আমি বলবো না শেখ হাসিনা পালাইছে, এ কথা বারবার বলাটাই হচ্ছে আমাদের সময়ের ক্ষেপণ।
শেখ হাসিনা পালাইছে, বারবার বলাটাই হচ্ছে আমাদের সময়ের ক্ষেপণ।
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে?
কোনো সমস্যা হয়েছে?
কি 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 বলতেছো?
আপনার লোক কত হয়েছে নি? আপনি আলোচনা করেন, কত হয়েছে?
না
স্লিপ দেন।
না না, আমার সাথে কি কথা হয়েছে তোমার? তোমার হ্যাঁ
সামাদ ভাই কইছেন আপনার কিচ্ছু? সামাদ ভাই কইছিনি কিচ্ছু?
না।
তাই নামি।
আচ্ছা আপনারা ওয়াজ করেন।
আপনি কথা কন, আপনি কথা কন।
এই কামাল এদিকে আসো। আমি নাম তো, তুমি এদিকে আসো না, আমি অসুস্থ, আমি যেতাম না। আপনি ওয়াজ করেন। এই কামাল,
আলোচনা তো করবেন, আলোচনা তো করবেন।
আমি অসুস্থ, আমি নামতে কষ্ট হয়, তুমি এদিকে আসো, আমার কাছে কথা বলো।
আমরা তো
আচ্ছা আপনি ওয়াজ করেন।
আমি তো কোরআনে কারিম থেকে কথা বলতেছি নাকি?
আচ্ছা এই এই কোনো কথা হবে না, কথা থাকলে আমার সাথে বলবো, একটা শব্দ যাতে না হয়। হুজুরে ওয়াজ করবো, এক হাজার কথা বলবে, এক হাজার কথা মধ্যে দুই একটা কথা তোমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, এই জন্য কোনো প্রতিবাদ নাই, একবারে চুপ।
ঠিক আছে, আমরা আছি, সমস্যা নেই।
আচ্ছা
আমাদের গ্রাম মিলিত একটা গ্রাম, এখানে এই বিষয়টা আমরা না যাই, ঠিক আছে? ধন্যবাদ।
এই হ্যাঁ কি আছে?
কোরআনে কারিম থেকে হক কথা বলতেই হবে। বিগত আওয়ামী দুঃশাসনে তারা জাহিলিয়াতকে হার মানিয়েছে, এখন আর ছাড় দিয়ে কথা বলবার সুযোগ নয়। কথা বলে না ঠিক কিনা? কারণ জয় বাংলা স্লোগানের দিন শেষ, আগামীতে নারায়ে তাকবীরের বাংলাদেশ। কোরআন দিয়ে কথা বলতে যদি আমার নিজের বাবার বিপক্ষেও চলে যায়, আমাকে সেই কথাটা আজ বলতেই হবে। না, সকলে কথা বলে না, চিল্লে বলে না, ঠিক কি না? প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার জীবনে এমন একটি কি সময় ছিল না, তোমার নাম ছিল না, তোমার ঠিকানা ছিল না, তোমার ঘর ছিল না, তোমার বাড়ি ছিল না। আমি আল্লাহ রব্বে করিম সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
এক ফোঁটা নাপাক পানিকে তোমার মায়ের পেটের ভেতরে জমাট রক্তে পরিণত করলাম, তারপরে হাড় দিয়া, চামড়া দিয়া, গোস্ত দিয়া, ছাউনি দিয়া, সুম্মা নুখরিজুকুম তিফলা, একটা বাচ্চার আকৃতি দিয়া আমি আল্লাহ তোমারে বানালাম। সুবহানাল্লাহ, জোরে কোন। পৃথিবীতে মানুষ এসেছে, হযরত নবীজি জন্মগ্রহণ করলেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, ছয়শত দশ খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল। নবীজি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। আছে? কথা বলে না, চিল্লায় বলে না, আছে? নবীজি আমার হকের দাওয়াত দিলেন যখন, ঠিক সেই মুহূর্তে নবীজিকে বাধা দেওয়া হলো। তখন আওয়াজ দেয় না, কলিজার টুকরা কুমিল্লাবাসী, চিল্লায় বলে না, ঠিক কি না? নবীজির মনটা বড় খারাপ। নবীজি বললেন, জাতির লোকেরা কলমা পড়ো, ঈমান আনো, ক্ষমতাগিরি দেখায়া লাভ নাই, যাওয়া লাগবে কবরে। এবার তখন আবু জেহেল বলতে লাগলো, আবু জেহেল বলতে লাগলো, শোনো শোনো, কালু মাহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা ইউহলিকিনা ইল্লা দাহার। জোরে কন্যা আল্লাহু আকবার। আবু লাহাব, আবু জেহেল বলে, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ কয় না, জোরে কন নাউজুবিল্লাহ। এই এসেছি ক্ষমতা দেখাবো, পাওয়ার দেখাবো, জমিনে দম্ভ ভরে চলবো, ফিরবো, খাবো দাবো চলবো, মাটির সাথে একদিন মিশে যাব, আবার হিসাব কিতাব কিসের? অথচ আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখলুকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জাতির লোকেরা অহংকার প্রদর্শন করে, তুমি এমন ভাবে চলতে পারবে না, তুমি পারবে না পাহাড়কে তুমি লাথি মেরে ভেঙে চুরমার করে দিতে। আল্লাহ পাক বলেন, ও জাতির লোকেরা অতএব শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। শোনো জাতির লোকেরা, জমিন যার আইনটাও চলবে তার।
কথা বলে না, জমিন কার? তাহলে বাবা আইন চলবে কার? একটু চিল্লায় বলে, জমিন কার? অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, ফ্রান্সের প্রধানমন্ত্রী বেটা ম্যাক্রো সাহেবের আইন চলবে না, অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, চাচিং প্রোর আইন চলবে না, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের আইন চলবে না, জো বাইডেনের আইন চলবে না, ভারতের নরেন্দ্র মোদীজির আইন চলবে না। জমিন যার, আইন চলতে হবে তার।
নারে তাকবীর, নারে তাকবীর, বিপ্লব বিপ্লব, নারে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। না, আওয়াজ পাওয়া যাচ্ছে না তো, চিল্লায় বলা ঠিক কেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আল্লাহ পাকের নবীজি স্পষ্ট ঘোষণা করলেন, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। কোরআন থেকে হকের দাওয়াত দিলেন যখন, চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল, তখন আবু লাহাব বলে, তাব্বাল্লা কায়া মুহাম্মদ, বেটা মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। কিন্তু আল্লাহ বলে, হাবিব ও দোস্ত, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। হাবিব গো, ভয় নাই, একটুকু চিন্তা নাই, আমি আল্লাহ তোমার ভবিষ্যৎকে অতীতের চাইতেও আরো ভালো বানায়া দিব। আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাহেবা তোমাকে কোরআনের পথে, বিপ্লবের পথে বাধা দেয়, কিন্তু তুমি টেনশন করো না। সাথীরা হয়রান হয়ে গেল। হাবিব গো, মার খেলাম, নির্যাতন সহ্য করলাম, আর কখন আসবে আল্লাহর সাহায্য? মাতা নাসরুল্লাহি হযরত নবীজি এমন কথা শুনতে শুনতে হয়রান হয়ে গেল। আল্লাহ বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন, শোনো, এই তো আমার সাহায্য অতীব নিকটে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দা ভয় পেও না, আমি আল্লাহ মুমিনদেরকে সাহায্য করার জন্য রেডি আছি। আরে কথা বলে না, ঠিক কিনা? শোনো শোনো মুমিন বান্দারা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, একটুকু দুঃখ করো না, হতাশ হয়ো না, তোমরা ভেঙে পড়ো না। যদি তোমরা মুমিন হও তোমরাই বিজয় লাভ করবে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে কন দেখি আল্লাহু আকবার। আল্লাহ বলেন ভয় নাই, একটুকু চিন্তা নাই বান্দা, কথা দিলাম যদি তোমরা মুমিনের গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদের মায়ের হবে, নির্যাতন হবে, জেল হবে, জরিমানা হবে, হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি, বন্দি করেছে আয়না ঘরে। দীর্ঘদিন ইসলামের জন্য কষ্ট করেছ, নির্যাতিত নিপীড়িত হয়েছ। বান্দা কথা দাও, তুমি যদি ইমানদার হতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমার কোনো ভয় নাই, তোমার জন্য কোনো চিন্তা নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যাও যাও বান্দা যাও, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, যারা বলেছ আল্লাহ আমার রব, এই কথা বলবার পরে জেল হয়, জরিমানা হয়, ফাঁসির মঞ্চে চলে যাও, তারপরও বলে আল্লাহ আমার রব।
কথা বলে না ঠিক কি না? রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দিচ্ছে, চতুর্দিক থেকে নির্যাতন।
দাওয়াত দিচ্ছে, চতুর্দিক থেকে নির্যাতন।
হযরত ওসমানকে ধরা হলো, কে গো, হু are you বেটা, কে তুমি, হোয়াটস your name?
উসমানকে ধরা হলো, who are you বেটা, কে তুমি, What's your name?
হযরত ওসমান বলে আনা ইসমি উসমান।
উসমান বলে আনা উসমান।
বলে কে, তোমার পরিচয় কি, তুমি কি করতে চাও?
বলে কে, তোমার পরিচয় কি, তুমি কি করতে চাও?
হযরত ওসমানকে জামিউল কোরআন বলা হতো, কোরআনের সংরক্ষণকারী, একত্রকারী।
কোরআনের সংরক্ষণকারী, একত্রকারী।
হযরত উসমানকে কোরআনের ওপরে ফেলে দেওয়া হলো, এক্ষুনি জবাই করা হবে।
হযরত উসমানকে কোরআনের উপরে ফেলে দেওয়া হলো, জবাই করা হবে।
শরীরের মধ্যে চাবুক মারা হচ্ছে, সারা শরীর থেকে যখন মায়ের আঘাতে রক্ত পড়তেছে, হযরত উসমানের শরীর থেকে রক্ত পড়ে মায়ের আঘাতে চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে, রক্ত পড়তে পড়তে মরুময় প্রান্তরের মরুময় প্রান্তরের বালিকণাগুলি পর্যন্ত রক্তে ভেজা পথ হয়ে গেল।
শরীরের মারা হচ্ছে, সারা শরীর থেকে মায়ের আঘাতে রক্ত পড়তেছে। শরীর থেকে রক্ত পড়ে মায়ের আঘাতে পানি ঝরছে। মরুময় প্রান্তরে, মরুময় প্রান্তরে বালি কণাগুলি পর্যন্ত হয়ে গেল।
হযরত উসমানকে একদা একটি পর্যায়ে যখন জবাই করার জন্য প্রস্তুতি চলে, হযরত উসমান বললেন, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্যে ঈমান ছাড়তে পারি না।
হযরত উসমানকে একদা পর্যায়ে যখন জবাই করার জন্য প্রস্তুতি চলে, হযরত উসমান বললেন, দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি।
সর্বশেষ হযরত উসমানকে কোরআনের ওপরে ফেলে জবাই করা হয়েছে।
কোরআনের উপরে ফেলে জবাই করা হয়েছে।
হযরত উসমান একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছেড়ে দেয় নাই।
উসমান একটি মুহূর্তের জন্য
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। লিল্লাহে তাকবীর। হযরত ওসমান জীবন দিয়েছেন একটি মুহূর্তের জন্যে, আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করে নাই। সে বলেছে Allah is one, he neither begets none to him any equivalence. তিনি আল্লাহ, তার মতো আর কেউ নেই। অতএব ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, তিনি তো আমার বন্ধু যিনি আমাকে খাওয়ান এবং পান করান।
সুবহানাল্লাহ, জোরে না আসতে। আহা, কেমন ছিল তাদের ঈমান। অনলি ফেয়ার আল্লাহ, শুধুমাত্র তাই তো আল্লাহকেই ভয় করো। Because glorify the name of your Lord. আমাদের একমাত্র রবকে একটু চিল্লায় বলুন না, কলিজার প্রিয় কুমিল্লাবাসী, চিল্লায় বলুন কে?
একমাত্র রবকে চিল্লায় বলুন না, কলিজার প্রিয় কুমিল্লাবাসী, চিল্লায় বলুন কে?
এই আল্লাহকে রব মানতে গিয়ে আমরা ইসলামওয়ালারা, কোরআনওয়ালারা আল্লাহর জন্য জীবন দিতে পারি, আমরা একটি মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যেতে পারি না।
রব মানতে গিয়ে আমরা ইসলাম আল্লাহর জন্য জীবন দিতে পারি, আমরা একটি মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যেতে পারি না।
সাহাবী আজমাইন হযরত বেলাল, হযরত খাব্বাব, হযরত খোবায়েব, হযরত হানজালা, হযরত আমর বিন জামু, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা তাই যুগে যুগে প্রমাণ করে গিয়েছে।
হযরত খাব্বাব, হযরত খুবাইব, হানজালা, আমর বিন জামু, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা তাই যুগে যুগে প্রমাণ করে গিয়েছে।
আল্লাহ বলেন কোনো ভয় নাই, ভয় নাই, একটুকু কোনো চিন্তা নাই, বান্দা আয়, বান্দা আয়, একটুকু টেনশন নাই।
বান্দা আয়,
ওমাইয়া তাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিযবাল্লাহি হুমুল গালিবুন। জোরে কোন দিকে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে আমি আপনাদের সামনে আলোচনার বিষয় যেটি সিলেক্টেড করেছি সে বিষয়টা খুব সহজে একটু পরে বলবো, এখন বলবো না, একটু পরে বলবো।
আজকে আমি আপনাদের সামনে আলোচনার বিষয় যেটি সিলেক্টেড করেছি সে বিষয়টা সহজে একটু পরে বলবো, এখন বলবো না, একটু পরে বলবো।
আপনারা শুনবেন না চলে যাবেন?
শুনবেন না চলে যাবেন?
কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন।
কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন।
এই মিয়া সাহেব হাত তুলছে মানে হাত নামান।
হাত নামান।
বলছি যে কারা কারা ঘুমাচ্ছেন, ঘুমাইলে কি হাত তোলা যায়?
বলছি যে কারা কারা ঘুমাচ্ছেন, ঘুমাইলে কি হাত তোলা যায়?
হ্যাঁ, তা তুলছেন কেন?
হ্যাঁ, তুলছেন কেন?
খুব মুশকিল তো।
খুব মুশকিল তো।
যুবকদেরকে আজ পাচ্ছি না।
যুবকদেরকে আজ যুবকরা আসো না নাই?
যুবকরা আসো না নাই? যুবকরা এই তো জিএনজি, হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা খুব ভালো।
যুবকরা এই তো জিএনজি, হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা খুব ভালো।
যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ।
যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ।
কথা বলে না ঠিক কিনা?
কথা বলে না ঠিক কিনা?
আমার কলিজার টুকরা যুবকরাই তো গদি উল্টায় দিয়েছে।
আমার কলিজার উল্টায় দিয়েছে।
তোমরা যদি আর একবার শহীদ আবু সাইদের মতো জাগো, চোখে চোখ রাখার যে ভাষা তোমরা শিখেছ, তাহলে পরে ভারতের আমার দাদাবাবু আর বাংলাদেশের দিকে চোখ তুলে তুলে তাকাতে পারার সাহস পাবে না,
তোমরা যদি আর একবার শহীদ আবু সাঈদের মতো জাগো, রাখার যে ভাষা তোমরা শিখেছো, তাহলে পরে ভারতের আমার দাদা বাবু আর বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারার সাহস পাবে না,
ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি আমার দেশের বিরুদ্ধে কিছু বলবো না।
আমি আমার দেশের বিরুদ্ধে কিছু বলবো না।
বন্ধুরা আমার, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই যে ভারতের বন্ধুরা আমাদের মাঝে মধ্যে ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়, কথা কয় না, এই তো আপনাদের পাশের ফেনী দখল করতে চায়।
বন্ধুরা আমার, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই যে ভারতের বন্ধুরা আমাদের মাঝে মধ্যে ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়, কথা কয় না, আপনাদের পাশের ফেনী দখল করতে চায়।
আচ্ছা, কথা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি?
আচ্ছা, কথা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি?
কথা কয় না, তাহলে আপনার লাগার তো কথা না।
কথা কয় না। তাহলে আপনার লাগার তো কথা না।
আল হাক্কু মুররুন, সত্য একটু তিতা লাগে, কিন্তু আপনাকে সহ্য করা লাগবে।
আল হাক্কু মুররুন, সত্য একটু তিতা লাগে, কিন্তু আপনাকে সহ্য করা লাগবে।
যারা কোরআন ইসলামকে সহ্য করে না, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না, আল্লাহর কোরআনের মাহফিল শুনলে কলিজায় আগুন লেগে যায়, বুঝতে হবে আবু জেহেলের উত্তরসূরি মুসলমানের বাচ্চা হতে পারে না, পারে না, পারে না।
যারা কোরআন ইসলামকে সহ্য করে না, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আল্লাহ কোরআনকে সহ্য করতে পারে না, আল্লাহ কোরআনের মাহফিল শুনলে কলিজায় আগুন লেগে যায়। হবে আবু জেহেলের উত্তরসূরি মুসলমানের বাচ্চা হতে পারে না।
কথা বলে না ঠিক কিনা? চট্টগ্রামকে দেখি মাঝে মধ্যে তারা দখল করতে চায়, বর্ডারে বর্ডারে হামলা চালায়।
দখল করতে চায়, বর্ডারে বর্ডারে হামলা চালায়।
আমি কোনো দেশের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি না, যেটা সত্য ঘটনা আমি তাই বলছি, স্পষ্ট ভাষা, this is my loud and clear কথা।
আমি কোনো দেশের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি না, যেটা সত্য ঘটনা আমি তাই বলছি, স্পষ্ট ভাষা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা।
বন্ধুরা, তা হচ্ছে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসাবে আমরা ভালোবাসা, সহমর্মিতা আমাদের পাবার কথা, তা না দিয়ে উল্টা বরং আমাদেরকে নির্যাতন করে পিষে মারতে চায়।
বন্ধুরা, তা হচ্ছে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা ভালোবাসা, সহমর্মিতা আমাদের পাবার কথা, তা না দিয়ে উল্টা বরং আমাদেরকে নির্যাতন করে পিষে মারতে চায়।
আমি বলি দাদা ভাই, আমাদের হাজারটা শহীদ আবু সাইদ আছে, যারা বুক টান টান করে বলে বুকের ভেতরে উঠছে ঝড়, বুক পেতেছি গুলি কর।
আমি বলি, দাদা ভাই, আমাদের হাজারটা আবু সাইদ আছে, যারা বুক টান টান করে বলে বুকের ভেতরে উঠছে ঝড়, পেতেছি গুলি কর।
আমাদের আবু সাইদকে চেনা আর তোমার কোনো একজন জনগণকে চেনা এক নয়।
আমাদের আবু সাইদকে চেনা আর তোমার কোনো একজন জনগণকে চেনা এক নয়।
কথা বলে না ঠিক কিনা?
কথা বলে না ঠিক কিনা?
আমাদের প্রিয় সাইদিকে চেনা আর পরিমণিকে চেনা এক নয়।
আমাদের প্রিয় সাইদিকে চেনা আর চেনা এক নয়।
প্রিয় ভাইটি আমির হামজাকে চেনা আর ওই কোনো একজন ইসলাম বিরোধীকে চেনা এক নয়।
প্রিয় ভাই আমির হামজাকে চেনা আর ওই কোন একজন ইসলাম চেনা এক নয়।
আমাদের কলিজা আল্লামা মামুনুল হককে চেনা আর একজন নাস্তিককে চেনা এক নয়।
আমাদের কলিজা আল্লামা মামুনুল হককে চেনা আর একজন নাস্তিককে চেনা এক নয়।
কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা বলতে চাই, তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নেমে আমার বাংলাদেশকে দখলের ডাক দাও, তাহলে আমরা উনিশশো একাত্তরের মতো আবার প্রয়োজনে যুদ্ধের হাতিয়ার হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাব।
চাই তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নেমে আমার বাংলাদেশকে দখলের ডাক দাও, তাহলে আমরা উনিশশো একাত্তরের মতো আবার প্রয়োজনে হাতিয়ার হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাব।
আমরা যদি আর একবার আল্লাহু আকবারের তাকবীর দিয়ে ষোলো কোটি মুসলমানদের বত্রিশ কোটি হাত যদি উঁচা করে তোমার দিল্লির মসনদের লালবাগ কেল্লায় দাঁড়িয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে বাধ্য হয়ে যাবে।
আমরা যদি আর একবার আল্লাহু আকবার দিয়ে ষোলো কোটি মুসলমানদের হাত উঁচা করে তোমার দাঁড়িয়ে আল্লাহু আকবার হয়ে যাবে।
তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নেমে মুসলমানদেরকে ধূলিসাৎ করে পিষে মারতে চাও, ভাতে মারতে চাও, পানিতে মারতে চাও, ষোলো কোটি মুসলমানদের বত্রিশ কোটি হাত যদি আর একবার জেগে ওঠে, আল্লাহর কসম তোমাদের মসনদ খান খান না করে মুসলমানের বাচ্চারা ঘরে ফিরে আসবে না, আসবে না, আসবে না।
তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নেমে মুসলমানদেরকে ধূলিসাৎ করে পিষে মারতে চাও, ভাতে মারতে চাও, মারতে চাও, ষোলো কোটি মুসলমানদের হাত জেগে ওঠে, আল্লাহর কসম তোমাদের না করে না।
এই পক্ষে কালাকাররা যদি হাত তুলে আল্লাহকে দেখো। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আওয়াজ হচ্ছে না তো, কথা বলে না ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। ঠিক ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। নারায়ে তাকবীর। ভাইরা আমার কলিজার টুকরা আপনজনেরা, তার মানে আলোচনার বিষয় হচ্ছে বিজয়। কথা বলে না, শুনবেন তো? আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তোমরা যদি মুমিন হও, আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করার জন্য রাজি আছি। আপনারা কি মুমিন হতে রাজি আছেন? সকলে চিল্লায় বলে না, রাজি আছেন? আল্লাহ তুমি তৌফিক দান করো, চিল্লায় বলি আমিন। তাহলে একটু গভীর মনোযোগ। আজকের যে আয়াত পড়েছিলাম আপনারা নিশ্চয়ই বুঝেছেন, ফাংদুর কাইফা কানা আকিবাতুল মুনযারিন। আল্লাহ বলে যুগে যুগে তাকাও, ঘোরো, দেখো আর জালেমদের কি পরিণতি হয়েছে। সূরা সাফফাত আল্লাহ পাক বলছে তেহাত্তর নম্বর আয়াত, চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। আর ঘুরে দেখো মুমিনদের কেমন বিজয় সাধিত হয়েছে। এবার আসুন মূল কথায়, আল্লাহ পাক মুমিনদের বিজয় ঘোষণা করেছেন, আর যারা কাফের ইসলাম বিরোধী তাদের জন্য পরাজয় বরণ করবার ঘোষণা করেছেন। তো এই আলোচনা শুনে আমরা আজ বুঝব মুমিনদের বিজয় অবিসম্ভাবী। আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। এই বাংলাকে সাজাতে হাজারো মানুষ রক্ত দিয়েছে। এই তো পাশে চট্টগ্রামের মাটিতে সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী সাহেব, বিএনপির একজন বরেণ্য রাজনীতিবিদ, কথা বলে না কেন? তাকে তাকে রক্ত ঝরাতে হয়েছে। আহা, তিনি বলেছিলেন আমি আশাবাদী এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চালু থাকবে এবং জালেমদের বিচার একদিন এই ট্রাইব্যুনালেই হবে।
বিএনপি নেতা তার জীবন কোরবান হয়েছে, মাথা নত করে নাই।
বিএনপি নেতা কোরবান হয়েছে, মাথা নত করে কোরআনওয়ালা ইসলামওয়ালারা আলেমরা বছরের পর বছর জেল খেটেছে, মাথা নত করে নাই।
কোরআনওয়ালা ইসলামওয়ালারা আলেমরা বছরের পর বছর জেল খেটেছে, মাথা নত করে নাই। শহীদ রাহবার নিজামীরা জীবন দিয়েছে, মাথা নত করে নাই।
শহীদ রাহবারে দিয়েছে, মাথা নত করে নাই।
তার মানে আলেমরা আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানীরা, আল্লামা সাইদিরা যাদেরকে জেলের কুঠরিতে বন্দী করা হয়েছিল, প্রত্যেকটা জেল কাণ্ড মিথ্যা ছিল।
আলেমরা আল্লামা মামুনুল হক, ইসলাম মাদানীরা, আল্লামা সাইদিরা যাদেরকে জেলের বন্দী করা হয়েছিল, জেল কাণ্ড মিথ্যা ছিল।
কথা বলতে হবে তো, প্রত্যেকটা হত্যাকাণ্ড মিথ্যা ছিল, প্রত্যেকটা রিমান্ড কাণ্ড মিথ্যা ছিল, প্রত্যেকটা বন্দুক যুদ্ধের ঘটনায় তাদেরকে যে হত্যা করা হয়েছে আয়না কাণ্ড দিয়ে, প্রত্যেকটাই ইসলাম ওনাদেরকে নির্যাতন আর নিপীড়ন করা হয়েছে, প্রত্যেকটা ফাঁসির মঞ্চই মিথ্যা ছিল।
কথা বলতে হবে তো, হত্যাকাণ্ড মিথ্যা ছিল, রিমান্ড কাণ্ড মিথ্যা ছিল, ঘটনায় আয়না কাণ্ড করা হয়েছে, ছিল।
কোরআনে আল্লাহ পাক বলে, তোমরা ভয় পেও না, একটুকু ঘাবড়ে যেও না, আমি আল্লাহ তো তোমাদের সঙ্গে আছি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষের মাঝে মানুষ এমন কিছু আছে যারা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু বস্তুত পক্ষে তারা ঈমান আনায়ন করে নাই। আল্লাহ পাক ঈমানদারদের মূলত প্রশংসা করেছেন এবং তাদের সফলতার গল্প শুনেছেন। সেটি কেমন এক্ষুনি আমি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াআহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা আল্লাহকে বন্ধুরূপে গ্রহণ করে, ঈমান আনে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে কোন আল্লাহু আকবার। যারা ঈমান আনে আর ভালো কাজ করে, আল্লাহ বলেন এই ব্যক্তিগুলি জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবে।
আসছে সে ইমানদার আর বেঈমান কারা, কাদের সফলতা আসবে সে বিষয়ে আমরা কথা বলবো।
বেঈমান কারা, কাদের সফলতা আসবে সে বিষয়ে আমরা কথা বলবো।
আমি একটা মাহফিল করি প্রত্যেক বছরে সিরাজগঞ্জের শেরনগরে।
আমি একটা মাহফিল করি প্রত্যেক বছরে সিরাজগঞ্জের শেরনগর, একজন পাগলা, ওর নাম হচ্ছে মনু পাগলা, ভালো বোঝে, খায় দায়, মোটামুটি ফুর্তি করে, বিয়ে শাদী করে নাই, একেবারে পাগলা।
একজন পাগলা, ওর নাম হচ্ছে মনু পাগলা, মোটামুটি ভালো বোঝে, খায় দায়, মোটামুটি ফুর্তি করে, বিয়ে শাদী করে নাই, একেবারে পাগলা না। একদিন ওরে ডাকলাম, এই তুমি যে ওয়াজ শুনতে আসো, এই ওয়াল বেলকুচি থানায় আমি যেখানে যাই মাহফিলে তুমি সেখানে আসো, তুমি কি নামাজ পড়ো?
ওয়াজ শুনতে আসো, এই ওয়াল থানায় আমি যেখানে যাই মাহফিলে তুমি সেখানে আসো, তুমি কি নামাজ পড়ো?
কয় হুজুর না, নামাজ পড়ি না।
না, নামাজ পড়ি না।
তখন তাই মাহফিল শুনতে আসো, নামাজ পড়ো না?
শুনতে আসো, নামাজ পড়ো।
কয় হুজুর মাহফিল শুনতে ভালো লাগে, কিন্তু নামাজ পড়তে ভালো লাগে না।
মাহফিল শুনতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে না।
কথা কয় না। এখানে এমন লোক নাই,
এখানে এমন লোক নাই,
না না নাই নাই নাই, সব আল্লাহর ওলি বসে আছে।
না নাই নাই, সব আল্লাহর ওলি বসে আছে,
এখানে এমন লোক থাকবে মানে সব তো ভালো মানুষ। আর যুবকদের তো আজকে আওয়াজ পাচ্ছি না, যুবকরা আসো না নাই?
ভালো মানুষ। আর যুবকদের তো আজকে আওয়াজ পাচ্ছি না, আসো না নাই?
হবে হবে না, তোমাদের আওয়াজ ডাউন, তোমাদেরকে নিতে হবে ইন্ডিয়া হারবালে।
তোমাদেরকে নিতে হবে ইন্ডিয়া হারবার।
দাদা তো আবার বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান ভাষা, ইন্ডিয়ান ভিসা টিসা বন্ধ করে দিয়েছে, যাবে আবার কেমনে?
দাদা তো আবার বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান ভাষা, ইন্ডিয়ান ভিসা টিসা বন্ধ করে দিয়েছে, যাবে আবার কেমন?
অনেক মুসিবত তোমাদেরকে নিয়ে।
মুসিবত তোমাদেরকে।
আহা, ওরা এখন পইরে আছে প্রেম লইয়া,
ওরা এখন পইরা আছে প্রেম লইয়া,
কথা বলেন না কেন? আছে না? আরে আল্লাহ রে, mobile, telephone, internet, WhatsApp, Messenger, না এগুলি নিয়ে পড়ে থাকা যাবে না।
আরে আল্লাহ রে, mobile, telephone, internet, WhatsApp, Messenger, না এগুলি পড়ে থাকা যাবে না।
তোমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, ইসলামের দিকে, কোরআনের দিকে ফিরে আসা লাগবে।
আল্লাহর দিকে ফিরে আসতে হবে, ইসলামের দিকে, কোরআনের দিকে ফিরে আসা লাগবে।
ভাইয়েরা, বন্ধুরা, যেহেতু তোমাকে আমাকে মরে যেতে হবে, ইসলামের ছায়াতলে থেকেই তোমাকে মরতে হবে।
ভাইয়েরা, তোমাকে আমাকে মরে যেতে হবে, ইসলামের ছায়াতলে থেকেই তোমাকে মরতে হবে।
ইসলামওয়ালারা যা করেছে তোমাকে সেই কাজগুলি করতে হবে।
ইসলাম যা করেছে তোমাকে সেই কাজগুলি করতে হবে।
কারণ তুমি শোনো, তোমাকে জাতির লোকদের যতগুলি তোমার প্রশ্ন আছে করে দেখো, পৃথিবীর কোনো প্রভাবশালী নেতাও বেঁচে থাকতে পারে নাই।
তুমি শোনো, তোমাকে জাতির লোকদের প্রশ্ন আছে করে দেখো, পৃথিবীর কোনো প্রভাবশালী নেতাও বেঁচে থাকতে পারে নাই।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে মরা লাগছে, তোমাকেও মরা লাগবে।
সবাইকে মরা লাগছে, তোমাকেও মরা লাগবে।
অনেক যুবক ঘুমাচ্ছে কবরে, খেদাইবে যে তারাইবে তার কুত্তা পর্যন্ত তার লাশের উপরে, কবরের উপরে পায়খানা করে খেদাইবার শক্তি আজ আর নাই।
অনেক যুবক ঘুমাচ্ছে কবরে, খেদাইবে যে তারাইবে কুত্তা পর্যন্ত তার লাশের উপরে পায়খানা করে খেদাইবার শক্তি আজ আর নাই।
অনেক শক্তি ছিল, ঠিক না?
অনেক শক্তি ছিল।
অতএব ফিরে আসো আল্লাহর দিকে।
আসো আল্লাহর দিকে।